বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আসলে আমি ব্লগটা করেছি আমাদের বন্ধুদেরকে জানানোর জন্য, আসলে যারা ঢাকা থেকে ঢাকার বাইরে যাচ্ছেন তাদের অবস্থানটা আসলে কিভাবে যাচ্ছেন, কি অবস্থায় আছে একটু জানানোর জন্য, আসলে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা ধারণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রচুর লোকজন আছে, কিন্তু গাড়ি ঠিক তেমন নেই। মানে ঢাকাতে এখন হয়েছে কি, ছুটিটা আসলে অনেক দিনের, তো 9 দিনের প্রায় ছুটি। তো ম্যাক্সিমাম পিপল যেটা মনে হয়েছে যে আজকে যেটা মনে হয়েছে যে ম্যাক্সিমাম পিপলই ঢাকা থেকে চলে গেছে। হয়তো কিছু মানুষ আছে যারা তাদের কাজের কারণে যেতে পারে নাই। তো তাদের যে জিনিসটা হয়েছে, তারা গাড়ির জন্য অপেক্ষা করছে, ও ধরনের গাড়ি পাচ্ছে কি, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি আছে। শ্যামলী বা বিভিন্ন টিকিট কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, এখানে খুব একটা বেশি ভিড় যে আছে তা বলবো না। লোকজন টিকিট কাটছে, ওয়েট করছে, গাড়ির জন্য অপেক্ষা করছে, গাড়ি আসবে সে অপেক্ষা অনেকে আছে। অনেকে রাস্তায় ভেঙে ভেঙে যাওয়ার চেষ্টা করছে, অনেকে অপেক্ষা করছে কিভাবে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়িয়ে আছে, মালামাল নিয়ে বসে আছে, কেউ সময় কাটাচ্ছে। তাদের নির্দিষ্ট যে গাড়ি সেই গাড়ি হয়তো আসছে না। যারা ঢাকা থেকে উত্তরবঙ্গে অথবা যশোর যেতে চাচ্ছে বা অথবা রংপুর, বগুড়া, কুষ্টিয়া এইসব রোডে যারা যেতে চাচ্ছেন তাদের আসলে এই ঢাকা থেকে যেসব গাড়িগুলো আসার কথা ছিল সেই গাড়িগুলো হয়তো আসতে দেরি করছে, এই জন্য অনেকে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন অনেকে আবার খুব রিস্ক নিয়ে বাসে উঠছে। আমি দেখাবো, কিছু মানুষ আছে একটু দৌড়ঝাঁপ করে বাসে উঠছে। আর যে লোকাল বাসগুলো আছে যারা সাধারণত ঢাকার ভেতরে চলাফেরা করে অথবা ঢাকার থেকে ঢাকা আশেপাশে শহরগুলো চলাফেরা করে, দেখতে পাচ্ছেন এই যে ওনারা দৌড়ে দৌড়ে সেই লোকাল বাসে ওঠার চেষ্টা করছে। সেই লোকাল বাসগুলো এখন লং রোডে যাওয়ার চেষ্টা করছে। ঢাকা থেকে হয়তো দেখা যায় ঢাকা থেকে হয়তো দেখা যায় রংপুর চলে যাবে। এই যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, কাউন্টারগুলোর মধ্যে লোকজন খুব একটা যে ভিড় আছে তা বলবো না, কিন্তু কিছু মানুষ আছে যারা বসে আছে, তারা আসলে যেতে পারছে না। তাদের আসলে গন্তব্যে যাওয়ার জন্য যে ট্রান্সপোর্ট বা যে গাড়িটা থাকার কথা সেই গাড়িটা অ্যাভেলেবেল না, সেজন্য তারা অপেক্ষায় আছে। তাদের হয়তো কিছু গাড়ি, অনেকে টিকিট কাটা আছে, অনেকে টিকিট কাটা নেই, সে অনুযায়ী সুবিধা মতো বাসে ওঠার চেষ্টা করছে। কিছু বাস আছে যারা এসে বিভিন্ন মানুষদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
কন্ট্যাক্ট করছে কত টাকা যাবেন। কিছু আছে পায়ে হেঁটে অনেক দূর যাচ্ছে একটা ভালো গাড়ি পাওয়ার জন্য, কিন্তু দেখা যায় রাস্তায় দূরপাল্লার বাসগুলো সংখ্যায় অনেক কম। যেসবগুলো সিটি বাস যেগুলো আছে বা ঢাকার আশপাশে যেসব বাসগুলো আছে ওগুলো এখন দূরপাল্লার বাসের ভূমিকা পালন করছে। আর রাস্তা যানজটের ব্যাপারটা যদি বলি, ম্যাক্সিমাম যেহেতু ট্রাফিক ব্যবস্থা খুব একটা যে সুবিধা আছে তা না, কেউ ট্রাফিককে মানছে না, যে যার মতো উল্টো পথে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আসছে যাচ্ছে, একটা জটলা সৃষ্টি হচ্ছেই, একটা জটলা সৃষ্টি হচ্ছেই। বিশেষ করে অটোগুলো ওদের মতো করে চলছে, সার্জেনদের কেউ মানছে না, রাস্তায় কোনো ট্রাফিককে মানছে না, ওরা ওদের মতো করে চলছে। আর এমনিতেই ঢাকা ঈদের 2-3 দিন আগে থেকে ঢাকায় একটু রাস্তাঘাটে গাড়িগুলো এইভাবেই চলে, কিন্তু এখন যে অবস্থা সে অবস্থা আসলে কেউ কাউকে মানছে না। দূরে দেখতে পাচ্ছেন দূরপাল্লা বাস দাঁড়িয়ে আছে, লোকজন অপেক্ষা করছে, কিন্তু তার নির্দিষ্ট বাস পাচ্ছে না, জটলা বা বেজেই আছে। এই একটা পরিবারকে দেখতে পাচ্ছেন, তারা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে। তারা আসলে তাদের নির্দিষ্ট বাসের অপেক্ষা আছে, সে বাস কেন আসছে না সেটা হয়তো হবে, সেই অপেক্ষায় হয়তো তারা আছে। উল্টো পথে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, একটা জাম ক্রিয়েট হয়েছে। কিছু লোক দৌড়ে ওঠার চেষ্টা করছে তাদের বাসে। এভাবেই আসলে আমাদের দেশের মানুষ তাদের, এই যে দেখতে পাচ্ছেন দৌড়ে একটা ফ্যামিলি, তারা এই বাসটাতে ওঠার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত তারা উঠতে পেরেছে। প্রতি ঈদেই আমাদের দেশের মানুষজন এভাবে কষ্ট করে যায়। পরিবারটাকে আবার দেখতে পাচ্ছেন তারা বাচ্চাকে নিয়ে, একটা শিশুকে নিয়ে রাস্তায় বসে আছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে তাদের গাড়ির জন্য। জানি না আসলে তাদেরকে আমি কিছু জিজ্ঞেস করিনি, কারণ তারা হয়তো আনইজি ফিল করতে পারে, তো তাদেরকে জিজ্ঞেস করিনি। তো আমি আসলে আপনার সাথে শেয়ার করছি দেশের পরিস্থিতি এখন বর্তমানে রাস্তাঘাটের কী অবস্থা যাচ্ছে। রাস্তা কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, মানে ম্যাক্সিমাম লোক মনে হচ্ছে যে অনেক দিনের ছুটি দেখে আস্তে ধীরে চলে গেছে। যারা টিকিটে ছিলেন তারা টিকিট কেটে চলে গেছেন আগে থেকে। কিছু আছে টিকিটের যারা যাবেন আজকে রাতে। আজকে হলো 28 মার্চ, মানে 27 রোজা। তো 27 রোজাতে মানুষজন যাচ্ছে।
আরও 2-3 দিন তো আছে, সেই 2-3 দিনে আমি আপনাকে আপডেট দেখানোর চেষ্টা করব যে আসলে এর পরবর্তী সময় বিশেষ করে আমরা যেটাকে চাঁদ রাত বলি, সেই চাঁদ রাতে আসলে প্রচুর মানুষ যাতায়াত করে। তখন হয় কি, ট্রান্সপোর্টটা খুব কম থাকে, মানুষজন প্রচুর থাকে, মানুষজন যে যেভাবে পারে চলে যাওয়ার একটা চেষ্টা করে, বাড়িমুখী যাওয়ার চেষ্টা করে। একটা দিনের জন্য মানুষ তার গ্রামের বাড়িতে নিজস্ব আত্মীয় স্বজনের সাথে। এই মহিলাটাকে দেখতে পাচ্ছেন, দেখেন তিনি একটা দৌড় দিলেন এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু উঠতে পারলেন। তো আসলে খুব রিস্ক নিয়ে সবাই <laughs> যাচ্ছেন। এইভাবেই আসলে মানুষজন তার নিজের গ্রামের বাড়িতে একদিনের জন্য Eid করার জন্য আনন্দ, এত কষ্ট সহ্য করেও কিন্তু আনন্দ করার জন্য যাচ্ছেন। আবার সে ফেরবার সময় একই ভোগান্তির মধ্যেই পড়তে হয়। তো এই ডিসিপ্লিনটা আসলে আমরা যদি মেনটেন না করি, ট্রাফিক আসলে এটা মেনটেন করতে পারবে না। আমাদেরও সচেতন হতে হবে, আমাদেরকেও মেনটেন করতে হবে। আসলে রাস্তাঘাটে যারা ট্রান্সপোর্ট আমরা ইউজ করি বা চালাই যারা, তাদেরকেও মেনটেন করে হিসাব করে চলতে হবে। তো আমি চেষ্টা করব আগামী দিন বা এর পরবর্তী মানে শেষের যে 3 দিন দেশে মানুষজন কীভাবে পার হচ্ছে, যাচ্ছে, কীভাবে যাচ্ছে, সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই ছিল ঢাকা থেকে যারা উত্তরবঙ্গে যাতায়াত করছেন তাদের জন্য এই ভিডিও।